ওই যে বলে না, সুন্দর মেয়েরা বেশি অভদ্র ছেলেদের পছন্দ করে, অভদ্র ছেলেদের উপর ক্রাশ বেশি খায়, এটা সত্যি কথা। বাট হ্যাঁ, অভদ্র ছেলের উপরে বেশি ক্রাশ খায়। তার জন্য মেয়েরা কখন ভালো ভালো ছেলেদের উপরে ক্রাশ খাবা, ভদ্র ছেলেদের উপরে ক্রাশ খাবা। বাট মেয়েরা ভদ্র ছেলেদের বেশি পছন্দ করে না, একটু মানে প্লে বয়দেরই পছন্দ করে। বউ আর বউর মধ্যে অনেক পার্থক্য। বউ হচ্ছে পার্সোনাল আর বই হচ্ছে পাবলিক প্রপার্টি। বই হচ্ছে খুলে সবাই পড়তে পারে, বাট বউ তো পার্সোনালি, বউ শুধু পার্সোনালি থাকে। তো এই দুইটার মধ্যে অনেক তফাৎ, অনেকটাই মিল আছে। বউ বউ দুইটাই মিল আছে, বাট দুইটা দুই রকম। একটা হচ্ছে বই যেটা পড়ে আমরা জ্ঞান বৃদ্ধি পাই, আর বউ হচ্ছে প্যারা। সবাই বউকে প্যারা মনে করে। যারা বিয়ে করে নাই তারা মনে করে অনেক ভালো, আর যারা বিয়ে করছে তারা মনে করে আসলেই প্যারা। ভালো, বাট বউ বেশি ভালো হবে। আপনারা যারা বিয়ে করেন নাই সবাই বিয়ে করবেন, সুন্দর সুন্দর বউ পাবেন, মন ভালো থাকবে। বই হচ্ছে বই পড়ে রেখে দেওয়া যায়, বই পড়ে কিছুক্ষণ পরে রেখে দেওয়া যায়। বউ তো সবসময় থাকে, বউ চিল্লাবে সবার সাথে, এইটা কেন করো নাই। তো বউয়ের ডেফিনেশন অন্যরকম। বইমেলাতে আমার প্রত্যেকবার আসতে খুব ভালো লাগে, আমার বইমেলা খুব পছন্দের। আর এখানে আমার পছন্দের কবি ওনার বই পাওয়া যায়, that's why আমার এখানে আসা হয়েছে ফ্রেন্ড। বইমেলাতে আমার ভালো লাগে, এখানে অনেক সুন্দর সুন্দর বই পাওয়া যায় যেগুলো আমরা সচরাচর কোনো লাইব্রেরিতে পাই না, কোথাও পাই না। সো এখানে দেখা যায় নিউ নিউ যারা রাইটার তাদেরও ভালো ভালো বই পাওয়া যায় এখানে। সো কালচার রিলেটেড বাংলাদেশের, সো আমার তার জন্য ভালো লাগে। হ্যাঁ, এটা আসলে মানুষের উপকার করছে, কারণ এখানে দেখা যাচ্ছে আমরা বইয়ের মধ্যে আমাদের জ্ঞান বৃদ্ধি বাড়ে, আমরা অনেক কিছু জানতে পারি, যেমন আমাদের কালচার সম্পর্কে যেগুলো আমরা সচরাচর জানতে পারি না। তো এগুলো বইয়ের মধ্যে উল্লেখ করে চলে আসে। ভালোবাসার অ্যাকচুয়ালি নির্ধারিত কোনো তারিখ নাই, তারপর এই দিনটা হচ্ছে স্পেশাল সবাই মনে করে। তো সবাইকে ভালোবাসুন, সব প্রাণীকে ভালোবাসুন, আর সবার মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন। আমি খুব লাভিং কেয়ারিং একটা পার্সন চাই যে আমার জন্য পাগল হবে, বউ পাগল হবে। কেউ যদি বউ পাগল থাকে তাহলে আমি ওরকম বউ পাগল ছেলে চাই। টাকা পয়সা মিডিয়াম থাকলেই হবে, মনটা বড় থাকলেই হবে। মনটা বড় থাকলে অনেক কিছু ইজি হয়ে যাবে। ভালো মনের মানুষ চাই। মানুষের ব্যবহারে বোঝা যায় সে ভালো নাকি খারাপ। সো অফকোর্স তার ব্যবহারে বোঝা যাবে সে ভালো ভালো মনের মানুষ কিনা, বড় মনের মানুষ কিনা। ডাবল টাইমিং, ছেলেরা তো ডাবল টাইমিং করে, বাট মেয়েদের কেন বলে? ছেলেরাও তো করে, ছেলেদেরও প্রবলেম আছে, ছেলেদেরও ধরেন ছেলেরা করে দেখে মেয়েরা করে। আপনি ভুল কথা বলছেন, মেয়েরা সবচেয়ে বেশি লয়াল হয় আর ছেলেরা হচ্ছে ডাবল টাইমিং করে। ব্যাপারটা হচ্ছে মেয়েরা যদি কেউ কে ভালোবাসে মন খুলে উজাড় করে ভালোবাসে, আর ছেলেরা হচ্ছে আজকে ওর থেকে বেশি সুন্দর অপশন পাইছে ওখানে চলে যায়। তো ছেলেরা সবসময় অপশনের খুঁজে থাকে কে বেশি সুন্দর। ছেলেদের কাছে ব্যাপার প্রেম হচ্ছে সৌন্দর্যের, আর মেয়েদের কাছে প্রেম হচ্ছে হৃদয়ের। একটাও প্রেম করি নাই, একটাও করি নাই, করতে চাই, দেখি যদি হয়।
সুন্দর হয়ে লাভ হলো কি?
প্রেম, প্রেম তো অন্যরকম, আর ভালো লাগা তো অন্যরকম। একটা প্রেম করতে চাই ভালো।
আপনার কাছে প্রেমের অনুভূতিটা কেমন?
প্রেমের অনুভূতি হচ্ছে যাকে দেখে আমার ভালো ফিল হবে, গুড ফিল হবে, মনে হবে হ্যাঁ এই পার্সনটার সাথে আমি সারা জীবন থাকতে পারবো। অ্যাকচুয়ালি ওইটাই প্রেম। আর যাকে দেখলে আমার মনে হবে সে পাশে দাঁড়ায় আছে, ওইটাতেই আমার শান্তি। সো ভালোবাসার কোনো ডেফিনেশন হয় না, ভালোবাসা হচ্ছে ডিফারেন্ট।
বিশ্ব ভালোবাসা দিবসে জীবন সঙ্গী খুঁজছেন নাকি?
জীবনসঙ্গী এখনো খোঁজা হয়নি, খুঁজবো দেখি পাই কিনা। যদি পাই তাহলে তো পেলামই। আর ভালোবাসা দিনে খুঁজতে হবে এটা কোনো কথা না, জীবনসঙ্গী খোঁজার অনেক দিন আছে, বাকি দিনগুলোতেও খুঁজবো, একদিনে কেন খুঁজবো?
এই ভিডিওতে মেসেজ দিয়ে দেন যে কেমন জীবন সঙ্গী খুঁজছেন।
আমি একটা অনেক ভদ্র, না এত ভদ্র লাগবে না, একটা ভালো মনের মানুষ চাই যে আমাকে অনেক ভালোবাসবে, যার মনটা অনেক ভালো হবে। দিবস উপলক্ষে সবাইকে আমার মেসেজ হচ্ছে সবাই মানুষকে অনেক ভালোবাসবেন, সবাইকে, মা বাবাকে ভালোবাসবেন, প্রিয়জনকে ভালোবাসবেন, আশেপাশে প্রাণীদেরও ভালোবাসবেন, সবাইকে সব জায়গায় ভালোবাসা ছড়িয়ে দেবেন। এটা হচ্ছে ভালোবাসা।